আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু ওয়া মাগফিরা। যে যেখান থেকে বসে আজকের লাইভে উপস্থিত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। প্রত্যেক মাসের এগারো তারিখ একটি সম্মানিত দিনে আমরা গিয়ারবী শরীফ পালন করি। এই বইটা দেখতে পাচ্ছেন, ওইটা যে স্পষ্ট করে দেখতে পান সেটা হলো ফাজায়েলে গিয়ারবী শরীফ, মুকার মুরাকাবা ও মুশাহাদা ও হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টিতত্ত্ব। এই সাম্প্রতিক সময়ে ছেলেমেয়েরা যেভাবে বিভ্রান্তির কাতারে পড়ে যাচ্ছে সেটা হলো মুরাকাবা মুশাহাদা না থাকার কারণে, ইসলামী ও পীর মাশায়েখদের জ্ঞান তাদের মধ্যে না আসার কারণে এবং তাদেরকে না বোঝানোর জন্য এই কিতাবটা লিখেছেন আমার মহান মুর্শিদ জামানের মুজাদ্দেদ হাদি দিন মিল্লাত রাসুল নোমা মুহিসুন্নাহ শের গাজী মাওলানা আকবর রিজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ফাজাইলে যখন বাংলাদেশে দেখলেন যে মানুষ ফাজায়েলে গিয়ারবী শরীফ, কসবাকের গিয়ারবী শরীফ মানুষ পালন করতে অনীহা প্রকাশ করে, কেউ কেউ বেদাতি মোল্লাগণ এটাকে বেদাত ফতোয়া দেয়, তখন আমার মহান মুর্শিদ দেখলেন যে বাংলাদেশের মধ্যে যিনি বাংলার জমিনে ইসলাম প্রচারের জন্য সারাটা জীবন নিজের তাজা রক্ত দিয়ে গেছেন, আমার মহান মুর্শিদ আল্লামা গাজী আকবর রিজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখা এটা কিতাবটার নাম হলো ফাজায়েলে গিয়ারবী শরীফ। আর ফাজায়েলে গিয়ারবী শরীফের মধ্যে কি কি আছে সেটা আমরা দেখে নিই। আমার মহান মুর্শিদ কেবলা প্রথমে ফাজায়েলে গিয়ারবী শরীফের বলতেছেন যে ফাজায়েলে গিয়ারবী শরীফ মহান মুর্শিদ কেবলা প্রথম প্রকাশের আরজ বলেন, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, রব্বুল আলামিনের দরবারে, এলাহির দরবারে অবশেষ হামতু না দরবারে মুস্তাফার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে অফুরন্ত দরুদ ও অস্তে আরজ এই যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকান ওয়া মাইকুন সরকার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী অনুযায়ী বর্তমানে মুসলমানদের মধ্যে প্রায় তিয়াত্তর দল হয়েছে, তার মধ্যে বাহাত্তর দল জাহান্নামী। আমার মহান মুর্শিদ কেবলা আল্লামা গাজী আকবর রিজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমেই কিতাবের মধ্যে লিখিতে আনলেন যে এই শেষ জামানার মধ্যে তিয়াত্তর দল হবে, তার মধ্যে বাহাত্তর দল জাহান্নামী, কেবলমাত্র একটি দল বেহেশতি। যেহেতু নতুন নতুন দল বাহিরে হয়েছে সেহেতু ফাজায়েলে গিয়ারবী শরীফ অনেকে বেদাত বলতেছেন, অনেকে আবার সেটাকে পালন করাও নাজায়েজ মনে করেন। কিন্তু আমার মহান মুর্শিদ কেবলা সেটা কিভাবে জায়েজ হয় সেটার প্রমাণ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমাদের মতো অংশ মাংস করা মানুষ সেটা বলে গেছেন বেদাতি দল, কিন্তু আমার মহান মুর্শিদ কেবলা বাংলার জমিনে বলে গেছেন যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরুন আলা নূর, সেটা আমার মহান মুর্শিদ কেবলা কিরান কিতাব তাফসীর মাধ্যমে প্রচার প্রকাশ করে গেছেন, নিজের তাজা রক্ত দিয়ে প্রকাশ করে গেছেন। প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইলমে গায়েব জানে, নবীজি হাজির ও নাজির, সেটা পদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাংলার জন্য প্রতিষ্ঠা করেন আমার মহান মুর্শিদ আল্লামা গাজী আকবর রিজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই নতুন আবিষ্কৃত আকীদার মধ্যে ই হয় একটি যে মাহবুব খোদা সুবহান রহিমাহুল্লাহ প্রিয় প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যিনি পিরানি পীর দস্তগীর রহিমাহুল্লাহ, প্রিয় আকার যে কত বড় আশিক ছিল সেটা বলতেছেন আমার মহান মুর্শিদ কেবলা যে মাহবুবে সুবানি কুতুবে রাব্বানি গাউসুল সাকালাইন জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্মরণে অনুষ্ঠিত গিয়ারবী শরীফ বেদাত ও হারাম বলে বেদাতের যারা সালাফি তারা বলতেছেন, এবং কি বাতিলপন্থী বাহাত্তর দল, আমার মহান মুর্শিদ কেবলা তখনই প্রথমে বাহাত্তর দলকে চিনিয়ে তারপরে গিয়ারবী শরীফের আলোচনার মধ্যে ঢুকেছেন। নির্ভরযোগ্য সূত্রে যে হযরত গাউসুল আজম রহিমাহুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বারি রবিউল আউয়াল শরীফে গুরুত্বপূর্ণ সহকারে পালন করতেন। একদিন স্বপ্নের মধ্যে সাদকায়ে কায়নাত প্রিয় আকায়ে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা বারো রবিউল আউয়ালের প্রতি তুমি যে সম্মান প্রদর্শন করিয়া আইতেছি, যে আমরা যে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করি, সেটা গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে ইহার বিনিময়ে আমি তোমাকে গিয়ারবী শরীফ দান করলাম। প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাউসে জিলানীকে স্বপ্ন দেখে বললেন যে আমি তোমাকে গিয়ারবী শরীফ যে ব্যক্তি উহা পালন করবে এবং দান খয়রাত করবে এবং ঘরে পালন করবে কিংবা একত্রিত হয়ে পালন করবে, ইহা কিয়ামত অবধি জারি থাকবে। যে ব্যক্তি সবসময় ইহা পালন করবে সে বিপদ আপদ থেকে রক্ষা পাবে। গিয়ারবী শরীফের কি ফজিলত আমার মহান মুর্শিদ কেবলা জামানার মুজাদ্দিদ আল্লামা গাজী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন যে যে ব্যক্তি গিয়ারবী শরীফ পালন করবে, আমার আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন পিরানি পীর দস্তগীরকে যে যে ব্যক্তি গিয়ারবী শরীফ প্রত্যেক মাসে পালন করবে বিপদ আপদ হতে রক্ষা পাইবে, দুঃখ ও চিন্তা মুক্তি হইয়া সুখ শান্তি জীবনযাপন করিবে। এই মুবারক ও বরকত ওয়ালা অনুষ্ঠানকে জারি রাখিবার জন্য আমাদের প্রাণপ্রিয় মুর্শিদে বরকত জামানার মুজাদ্দিদ আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি যিনি নয়নমণি আশিক রাসূল হযরত আল্লামা গাজী আকবর রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিল পন্থীদের প্রতিবাদে অর্থ ফাজায়েলে গিয়ারবী শরীফ নামক ক্ষুদ্র রাসালখানা রচনা করেন, যেটা আমাদের জন্য স্বর্ণ ও রূপার নেই। দুনিয়ার জমিনের মধ্যে যদি বাঁচতে হয় বাতিল ফেরকার পক্ষ থেকে বাতিল ফেরকার সাথে লড়াই করতে হয়, তাহলে মহান মুর্শিদের এই কিতাবগুলো প্রত্যেকের ঘরে ঘরে থাকা মনে করি প্রয়োজন। শুধু তাই নয়, আমার মহান মুর্শিদ কেবলা মহরমের দশ তারিখ আসায় বুজুর্গের উপর আল্লাহর উপর উক্ত দিনে মহরম মাসের দশ তারিখ আল্লাহ তাআলা যে কতগুলা মহরম মাসের দশ তারিখ অর্থাৎ আশুরার দিন হযরত আদম আলাইহিস সালামের আল্লাহ তাআলা দোয়া কবুল করেছিলেন। হযরত সাইয়্যিদিনা বাবা আদম আলাইহিস সালামের দোয়া আল্লাহ মহরমের দিন কবুল করেছেন। শুধু তাই নেই, হযরত নূহ আলাইহিস সালামের কিস্তি জমিনের কিনারে বেরিয়েছিল এই মহরমের দশ তারিখ। শুধু তাই নেই, মহরম মাসে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মাছের পেট হতে বাহির আসিয়াছিলেন এই মহরম মাসে। উক্ত দিনে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার রোগ থেকে আরোগ্য লাভ করিয়েছেন এই মহরমের দশ তারিখে।
শুধু তাই নেই, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরাউনের আবির্ভাব ও অত্যাচার অনাচার হইতে নাজাত লাভ করে এই দিনে পাইয়াছিলেন। উক্ত দিনে ফেরাউন নীল নদীতে ডুবিয়া গিয়েছিলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের সহিত হযরত ইউসুফ আলাইহিস সালাম মিলন ঘটিয়াছিলেন আল্লাহ তাআলা এই দিনে দশই মুহররম। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নেন এই দশই মুহররম কারবালার প্রান্তরে। শুধু তাই নয়, এই দিনের আরও ফজিলত গুরুত্বপূর্ণ আছেন। মহান মুর্শিদ কেবলা গিয়ারবী শরীফের নিয়মাবলী বলতেছেন এগারো বার বিসমিল্লাহ রহমান রহিম, তারপরে এগারো বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি এগারো বার, তারপরে দরুদ শরীফ যে যেটা দরুদ শরীফ পড়ে সেটা পড়বে এগারো বার, সূরা ফাতিহা। মহান মুর্শিদ কেবলা গিয়ারবী শরীফের নিয়মাবলী বর্ণনা করতেছেন এই ফাজায়েলে গিয়ারবী শরীফের মধ্যে। তো ফাজায়েলে গিয়ারবী শরীফ যার ঘরে থাকবে তার ঘরে গিয়ারবী শরীফ পড়ার মতো তার যোগ্যতা অর্জন করতে পারবে, সে নিজেই তার পরিবারকে নিয়ে গিয়ারবী শরীফ পড়তে থাকবে। আর সাম্প্রতিক সময়ে আমরা চেষ্টা করব যে ফেতনার যুগে আমরা যদি গিয়ারবী শরীফ সবার ঘরে ঘরে আদায় না করি, তাহলে এমন একটা সময় আসতেছে যে গিয়ারবী শরীফ সবাই আমাদের যে ভাই বোনরা আছে তারা গিয়ারবী শরীফ কী সেটা সম্পর্কে জানবে না। সবাইকে উৎসাহিত করতে হবে গিয়ারবী শরীফ সম্পর্কে, যে গিয়ারবী শরীফ কী। পিরানি পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে গিয়ারবী শরীফ, সূরা ফাতিহা এগারো বার, সূরা ইখলাস এগারো বার, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এগারো বার, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ এগারো বার, লা ইলাহা ইল্লাল্লাহ এগারো বার, ইল্লাল্লাহ একবার এগারো বার, আল্লাহ হু একবার, আল্লাহু এগারো বার। এবং এভাবে প্রত্যেকটা এগারো বার গিয়ারবী শরীফ এগারো তারিখ হয় এবং এটা নিয়ম হলো এগারো বার করে প্রত্যেকটা শব্দ পাঠ করতে হবে। হুয়াল্লাহ এগারো বার, হু এগারো বার, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহ এগারো বার, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ এগারো বার, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এগারো বার, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এগারো বার, আনতাল হাদি আনতাল হক লাইসাল হাদি ইল্লা হক এগারো বার, হাসবি রাব্বি জাল্লাল্লাহ এগারো বার, মাফি কালবি গায়রুল্লাহ এগারো বার, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো বার, লা মাবুদা ইল্লাল্লাহ এগারো বার, লা মাউজুদা ইল্লাল্লাহ এগারো বার, লা মাকসুদা ইল্লাল্লাহ এগারো বার, হুয়াল মুহাব মুসাব্বিরুল মুহিতুল্লাহ, হুয়াল মুসাব্বিরুল মুহিতুল্লাহ এটাও এগারো বার, হুয়াল হুয়াল মুসাব্বিরুল মুহিতুল্লাহ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আবার এগারো বার, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ এগারো বার, ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী শাইয়ানিল্লাহ, ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী শাইয়ানিল্লাহ, ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী শাইয়ানিল্লাহ এটাও এগারো বার। এটা হলো গিয়ারবী শরীফের নিয়মাবলী। আরও আছে দুরূদ শরীফ এগারো বার, কাসিদে গাউসিয়া শরীফ একবার পুরা খতম করে দিতে হবে। তো একটা কাসিদা আছে, সেটা হলো কাসিদা গাউসিয়া শরীফ, সেটা আবার পরের পৃষ্ঠা মহান মুর্শিদ কেবলা তুলেছেন, সেটা পুরাটা পড়তে হবে। তারপরে মিলাদ শরীফ, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির এগারো বার, ইল্লাল্লাহু এগারো বার, আল্লাহ এগারো বার এবং সাজরা, যার যার দরবারে সাজরা শরীফ পাঠ করে এবং আখিরি মোনাজাত। এটা হলো গিয়ারবী শরীফের নিয়ম। মহান মুর্শিদ কেবলা কিতাবের ফাজায়েলে গিয়ারবী শরীফ বা মোরাকাবা মুশাহাদা এই কিতাবের এগারো পৃষ্ঠায় সাজরা যেটা হলো কাসিদে গাউসিয়া শরীফ আপনারা পেয়ে যাবেন। যদি কারো ঘরে থাকে তাহলে পড়তে পারেন যে কাসিদে গাউসিয়া শরীফ। কাসিদে গাউসিয়া শরীফেরও অনেক আছে। তারপরে দুরুদে তাজ, প্রথমে দুরুদে তাজ পড়ে আমরা গিয়ারবী শরীফ শুরু করব আস্তে আস্তে। গিয়ারবী শরীফ পড়ে তারপরে এই যে আমাদের দরবারের সাজরা। আমাদের দরবারের সাজরা যদি বলতে যাই, একটা হক দরবার মহান মুর্শিদ কেবলা যিনি আমাদেরকে উপহার দিয়ে গেছেন, জামানার মুজাদ্দিদ আল্লামা গাজী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেটা হলো সিলসিলে আদরিয়া কাদরিয়া রিজভিয়া ও মাশায়েখের ইন্তেজামে ইন্তেজারিক তারিখ সমূহ। আমাদের যে সাজরাটা এটা হলো প্রিয় আকায়ে মাহবুদ হুজুর পূর্ণ সৈয়দ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমাদের সাজরাটা এসেছে বারো রবিউল আউয়াল মদিনা তৈয়বা। হযরত সৈয়দনা মাওলা কায়নাত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে পর্দাগ্রহণ করেন একুশে রমজান চল্লিশ হিজরিতে। তিনার মাজার আশরাফ নজব কুফা। হযরত সাইয়েদনা ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দশই মুহররম একষট্টি হিজরিতে কারবালার প্রান্তরে কারবালায় মুআল্লায় তিনাকে মাজারত করা হয়। হযরত সাইয়েদনা ইমাম জয়নুল আবিদিন, হযরত সাইয়েদনা ইমাম মুহাম্মদ বাকির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাইয়েদনা ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাইয়েদনা ইমাম মুসা কাজিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাইয়েদনা ইমাম আলী রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাইয়েদনা শেখ মারুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাইয়েদনা শেখ সিরতি সাকতি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাইয়েদনা শেখ জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাইয়েদনা শেখ আবু বকর শিবলি রাদিয়াল্লাহু তাআলা আনহু।